আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ বারোই নভেম্বর রোজ মঙ্গলবার চলে এসেছি সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে। আপনাদেরকে দেখাবো এবং জানাবো আজকে কাঁচামালের কোনটির কী দর চলতেছে।
বাগুন কোথায় না?
এখানে দেখতে পাচ্ছেন বোতল বেগুন রয়েছে, খুবই চমৎকার এই বেগুনগুলো দেখতে পাচ্ছেন।
এবারে ভালো না পারবা তো
এই বেগুনগুলো সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে আজকে বিক্রি হচ্ছে উনিশশো টাকা মন, দেখতে পাচ্ছেন।
উনিশশো আঠারোশো আবার
সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে আজকে এই বোতল বেগুনগুলো বিক্রি হচ্ছে উনিশশো টাকা মন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সিম উঠছে হাটে। এই সিমগুলো আজকে পাইকারি ভাবে বিক্রি হচ্ছে নব্বই টাকা কেজি। এই পাশে দেখতে পাচ্ছেন কাঁচামরিচ, কাঁচামরিচের দাম আজকে মোটামুটি স্বাভাবিক রয়েছে। আজকে কাঁচামরিচ পাইকারি ভাবে বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা কেজি। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, প্রচুর পরিমাণে ধনিয়া পাতা উঠেছে আজকে হাটে। সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে আজকে এই ধনিয়া পাতা বিক্রি হচ্ছে পাইকারি ভাবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, খুবই চমৎকার করলা উঠেছে। এই করলা সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে আজকে পাইকারি ভাবে বিক্রি হচ্ছে সত্তর টাকা কেজি। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে,
একশো আঠারো টাকা, দুশো একশো আঠারো টাকা,
এই পাশে রয়েছে দেশি পেঁয়াজ।
একশো আঠারো টাকা,
এই পেঁয়াজ আজকে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে পাইকারি ভাবে বিক্রি হচ্ছে একশো আঠারো টাকা কেজি, দেখতে পাচ্ছেন।
দুইশো পনেরো টাকা,
আর এই পাশে দেখতে পাচ্ছেন এলসি ইন্ডিয়ান পেঁয়াজ,
ষাট টাকা।
এটা বিক্রি হচ্ছে একশো সাত থেকে একশো আট টাকায়, দেখতে পাচ্ছেন। আর এই পাশে রয়েছে রসুন। এই রসুন আজকে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে পাইকারি ভাবে বিক্রি হচ্ছে দুইশত ষোলো টাকা কেজি, দেখতে পাচ্ছেন। এ পাশে দেখতে পাচ্ছেন আলু, আলু আজকে পাইকারি ভাবে বিক্রি হচ্ছে চৌষট্টি টাকা কেজি, দেখতে পাচ্ছেন। এই আলুগুলো আজকে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে পাইকারি ভাবে বিক্রি হচ্ছে চৌষট্টি টাকা কেজি, দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক। পর্যাপ্ত পরিমাণে করলা উঠেছে আজকে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে। এই করলা আজকে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে পাইকারি ভাবে বিক্রি হচ্ছে চব্বিশশো টাকা মন, দেখতে পাচ্ছেন।
খুবই চমৎকার করলা। এই করলা আজকে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে পাইকারি ভাবে বিক্রি হচ্ছে চব্বিশশো টাকা মন। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে প্রতিদিনের ন্যায় আজকেও প্রচুর পরিমাণে বেগুনের আমদানি হয়েছে। এই বেগুনগুলো আজকে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে পাইকারি ভাবে বিক্রি হচ্ছে তেরো থেকে পনেরোশো টাকা মন। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন ছাতা সাপ্লাইয়ের বেগুন। এই বেগুনগুলো পাইকারি ভাবে বিক্রি হচ্ছে পঁয়ষট্টি টাকা কেজি। দেখতে পাচ্ছেন এই শসাগুলো আজকে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে পাইকারি ভাবে বিক্রি চলতেছে এগারোশো টাকা মন। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, কাঁচা পেঁপে উঠেছে হাটে। এই পেঁপে আজকে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে পাইকারি ভাবে বিক্রি হচ্ছে এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ টাকা মন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বরবটি উঠেছে হাটে। এই বরবটি আজকে পাইকারি ভাবে বিক্রি হচ্ছে দুই হাজার থেকে বাইশশো টাকা মন। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, খুবই চমৎকার ফুলকপি উঠেছে। এই ফুলকপি দাম চাওয়া হচ্ছে একশো টাকা কেজি, ক্রেতাগণ আশি টাকা পর্যন্ত বলতেছে। কত হলে বিক্রি করবেন?
একশো।
একশোই। উনি একশো টাকার কম বিক্রি হবে বিক্রি করবেন না, একশো হলে উনি বিক্রি করবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুলকপি। সুপ্রিয় দর্শক, পানি ফল উঠেছে হাটে।
হ্যাঁ,
এই পানি ফল আজকে পাইকারি ভাবে বিক্রি হচ্ছে আঠারো টাকা প্রতি কেজি। দেখতে পাচ্ছেন এই পানি ফলগুলো পাইকারি ভাবে বিক্রি হচ্ছে আঠারো টাকা কেজি।
রেট কেজি দুশো।
দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক,
আমার একটা আইডিয়া আছে।
নাই।
জাতলাউ, খুবই চমৎকার জাতলাউ।
পাগল দেয় না।
এই জাতলাউগুলো আজকে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে পাইকারি ভাবে বিক্রি হচ্ছে
পাইকারি রেট চল্লিশ।
তিন হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত, তার মানে তিরিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত লাউয়ের সাইজ অনুযায়ী দামের কম বেশি রয়েছে। দেখতে পাচ্ছেন।